যশোর সীমান্তে অভিযান চালিয়ে বিভিন্ন প্রকার ভারতীয় মালামাল আটক করেছে বিজিবি। যশোর সীমান্ত অভিযান চালিয়ে ১৬,৫১,৪০০ টাকা মূল্যের মাদকদ্রব্য, শাড়ি, কম্বল, চকলেট এবং কসমেটিক সামগ্রী আটক করেছে বিজিবি। অদ্য ২৭ মে ২০২৫ তারিখে বিজিবির যশোর ব্যাটালিয়ন ৪৯ বিজিবি এর টহল দল বেনাপোল ও শিকারপুর বিওপি এবং বেনাপোল আইসিপি এর সীমান্ত এলাকায় মাদকদ্রব্য ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে। বিদেশি মদ, ভারতীয় শাড়ি, কম্বল, বিভিন্ন প্রকার চকলেট, জিরা, কসমেটিক্স, পান মশলা, ঔষধ, বিভিন্ন প্রকার খাদ্য এবং কসমেটিক সামগ্রী আটক করে। আটককৃত মালামালের মূল্য ১৬,৫১,৪০০ টাকা। এ ব্যাপারে যশোর ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Saifullah Siddiqui SP PSC জানান, দীর্ঘদিন যাবৎ মাদকদ্রব্য ও চোরাচালান মালামাল সহ পাচার চক্র আটকের নিমিত্তে সীমান্ত এলাকায় বিজিবির বিশেষ পরিকল্পনা অনুযায়ী গোয়েন্দা তৎপরতা এবং আভিযানিক কার্যক্রম অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় যশোর ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকায় নিয়মিতভাবে অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য এবং বিভিন্ন ধরনের চোরাচালানি মালামাল জব্দ করতে সক্ষম হয়েছে। সীমান্তে বিজিবির এ ধরনের আভিযানিক কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে।